বাংলাদেশে যতগুলো কালার কোডেড কোরআন রয়েছে সবগুলো কোরআনকে রিসার্চ করে এই ক্বারীয়ানা কুরআন মাজিদটি দীর্ঘদিন আমরা সাধনা করে আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআন মাজিদের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আরবি উচ্চারণের উপরে এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে, ক লেখা থাকলে কলকলা করে পড়তে হবে, গুণ লেখা থাকলে গুণনা করে পড়তে হবে, অনস্য লেখা থাকলে ইকফা করে উচ্চারণ করতে হবে। এরকম বেশ কিছু সাংকেতিক চিহ্ন আমাদের এই কোরআন মাজিদে দেওয়া হয়েছে। শুধু আরবি উচ্চারণের ক্ষেত্রে নয়, আমাদের এই কোরআন মাজিদে এক, তিন, চার এভাবে কোথায় কয় আলিফ টানতে হবে এগুলো বাংলা উচ্চারণের উপরে দেওয়া হয়েছে। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআন মাজিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে বাজারে অনেক কোরআনে দেখবেন বাংলা উচ্চারণের ভেতরে অনেক মিস্টেক রয়েছে। যেমন অন্যান্য কোরআন মাজিদে দেওয়া হয়েছে ওয়া আনতুম, এটাকে আমরা শুদ্ধভাবে নিয়ে এসেছি ওয়া আংতুম, এখানে আমরা দন্তান্ন বাদ দিয়ে আমরা অনুস্বর সরাসরি ব্যবহার করেছি। এবং কি অনেক কোরআন মাজিদে দেওয়া হয়েছে খালাকাল, এখানে শুদ্ধ উচ্চারণ হবে খলাকল। আমাদের কোরআন মাজিদের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আপনি যদি আমাদের এই কোরআন মাজিদের প্রথম দিকে ফলো করেন তাহলে দেখবেন কিউআর কোড দেওয়া হয়েছে। সম্মানিত পাঠক, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে কিউআর বারকোড নামে অ্যাপসটি ডাউনলোড করবেন। তারপরে আপনি আমাদের যে কিউআর কোড বারকোড দেওয়া হয়েছে আপনি ওই কিউআর বারকোডটি স্ক্যানিং করলে একটা ইউটিউব লিংকে নিয়ে যাবে। যখনই আপনি ইউটিউব লিংকে ক্লিক করেন তখন দেখবেন ও এক অভিজ্ঞ আলেম আপনাকে খুব সুন্দরভাবে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ কিভাবে করতে হবে, তাজবিদের যে কালার গুলো দেওয়া হয়েছে সে তাজবিদের কালার গুলো কিভাবে আপনি উচ্চারণ করবেন এবং কি সাংকেতিক চিহ্নের ব্যবহারগুলো কিভাবে পড়বেন সে নিয়ম কানুন গুলো কিন্তু একজন অভিজ্ঞ আলেম আপনাকে খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দিবে। সম্মানিত পাঠক, আমাদের কোরআনের যে চতুর্থ বৈশিষ্ট্য রয়েছে, আমাদের এই কোরআন মাজিদে hundred G S M Germany Nivea glossy matte paper নিয়ে এসেছি, যার ফলে আপনি যদি দীর্ঘক্ষণ আমাদের এই কোরআন মাজিদ থেকে কোরআন তিলাওয়াত করেন তাহলে কিন্তু চোখে লাইটের কোনো ইফেক্ট পড়বে না। আপনি দীর্ঘক্ষণ আমাদের এই কোরআন মাজিদ থেকে কোরআন তিলাওয়াত করতে পারবেন। সম্মানিত পাঠক, আমাদের কোরআন মাজিদের পঞ্চম যে বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে আমরা আমাদের এই কোরআন মাজিদের সাথে একটি আর্টিফিশিয়াল লেদারের চমৎকার কভার ব্যাগ আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি। আপনি কোরআন তিলাওয়াত করার পরে এই আর্টিফিশিয়াল লেদারের চেন কভারের মধ্যে আপনার কোরআনটি সুরক্ষার জন্য রাখতে পারেন। আপনি চাইলে আর্টিফিশিয়াল লেদারের চেন কভার সহ নিতে পারেন এবং কি চাইলে শুধু কোরআন মাজিদ অর্ডার করতে পারেন। আমাদের এই কোরআন মাজিদের হরফগুলো কিন্তু খুবই বড় বড়। বাংলাদেশে এই সর্বপ্রথম এতগুলো বৈশিষ্ট্য নিয়ে আমরাই প্রথম এই কালার কোডের সহজ ক্বারীয়ানা কুরআন মাজিদটি নিয়ে এসেছি। ইতিপূর্বে যারা আমাদের এই কুরআন মাজিদ সংগ্রহ করেছেন তারা কিন্তু আমাদের এই কুরআন মাজিদ হাতে পেয়ে খুব ভালো রিভিউ দিয়েছেন। আপনি যদি আমাদের এই কালার কোডের সহজ ক্বারীয়ানা কুরআন মাজিদটি হাতে পান তাহলে মনে করবেন যে এই কোরআনটি আপনার জন্য পারফেক্ট, এবং কি আপনি অনেক দিন যাবত এমন একটি কুরআন মাজিদ খুঁজছেন। আপনি যদি মনে করেন যে কুরআন তিলাওয়াত করতে খুব ভয় পাচ্ছেন এবং কি কুরআন তিলাওয়াতকে খুব কঠিন ভাবে দেখছেন, তাহলে আপনার জন্য আমাদের এই কোরআনটি। সম্মানিত পাঠক, আমাদের এই কালার কোডের সহজ ক্বারীয়ানা কুরআন মাজিদ অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।